তোমরা কি পারবে আমাকে একজন আল্লাহওয়ালার সন্ধান দিতে? আমি আসলে বলতেছি, মন থেকে বলতেছি যে একজন আল্লাহওয়ালার সন্ধান না আমি চাই। তার কারণ আমি এই পৃথিবীতে আসলে আল্লাহ তো আমার মনের সব আশা পূরণ করছে। আসলে সত্য কথা বলতেছি, আমি এই পর্যন্ত আল্লাহ তাআলার কাছে যা চাইছি আল্লাহ আমার সব দিছে। মানে এটা আমার কোনো কেরামতি না, কেরামতি দেখা গেলে তো আমি আবার নিজে পীর হয়ে যাব। তবে আমি এখন মনে মনে আসলেই খুঁজতেছি যে আমি একজন ভালো আল্লাহওয়ালার সংস্পর্শে যাইতে চাই। আমি আমার কথায় কেউ কোনো কিছু মনে করবেন না, মাইন্ড করেন না, ঠিক আছে? আমি একটা কথা বলি। আজ থেকে প্রায় 5-7 বছর আগে যে সময় আমার চলাফেরা ছিল ভিন্ন, এ দাড়ি ছিল না, আমি প্যান্ট পরা, গায়ে গেঞ্জি গায়ে দেওয়া, আমি শার্ট পরি না কোনো সময়ের জন্য, প্যান্ট পরা শার্ট গায়ে দেওয়া। আমি একজন পীর সাহেব, বাংলাদেশের সুনামধন্য পীর সাহেবের খলিফা, ডাইরেক্ট পীর না, একজন সুনামধন্য পরিচিত, ওনার কাছে গেছি। কাছে যে মানে আমার হলো মনের ইচ্ছা যে উনি এত মানুষরে দিনের কথা বলে, ওয়াজ মাহফিলে ওয়াজ করে, তা আমি একটু ওনার কাছে গেছি হলো এই কারণে যে ওনার কাছ থেকে ভালো একটা পরামর্শ নেব, পরামর্শ নিয়ে এরপরে আমি সুন্দরভাবে চলবো আর কি, এই জন্য গেছি। আমি যাওয়ার পরে কয়েক হুজুরের সঙ্গে আর কি কথাবার্তা বললাম যে পীর সাহেব হুজুর কোন জায়গা আছে, দেখাই দিল ওই জায়গা আছে। মানে আমার সঙ্গে সেরকমভাবে ভালোভাবে কেউ কথা বললো না, প্যান্ট শার্ট পরা। তা ভাবলাম যে আমার কেন কথা বলতেছে না আমি জানি না। এবং আমি গেছি, কিন্তু আমি হাইটে গেছি। যাওয়ার পরে এই পীর সাহেব, আমি ওনার দরজার সামনে অন্তত 30 মিনিটের উপরে দাঁড়ায় রয়েছি, উনি আমার দেখতেছে। 30 মিনিট উনি আমার দেখতেছে যে এই লোকটা দাঁড়ায় রয়েছে। তো অবশেষে উনি ওনার গেটের থেকে লোক আসতেছে, অন্য অন্য লোক আর কি আমার জিজ্ঞেস, ভাই কার কাছে? আমি হুজুর কাছে একটু যাব, একটু কথা বলবো আর কি। আচ্ছা ঠিক আছে দাঁড়ান। তা আমি দাঁড়ায় রয়েছি, কিন্তু কেউ আমার একটু ভিতরে ডাকে না। লাস্টে যাইয়ে আমি কেউ না ডাকলে আমি নিজ ইচ্ছায় আর কি চলে গেছি। চলে যাওয়ার পরে আমি হুজুরের কাছে আসতে মানে দুই আঁটু সুন্দরভাবে বিছাইছি, দুই আঁটু বিছাইয়া আমি বলতেছি সালামু আলাইকুম রহমতুল্লাহ হুজুর, উনি আবার এর ভিতরে কালেকশন করতেছে, টাকা পয়সা কালেকশন করতেছে। হ্যাঁ, তা আমি সালাম দিন, হুজুর আমি একটু কথা বলবো আপনার সঙ্গে। এই কথা, এখন কোনো কথা বলার সময়, এখন কোনো কথা বলার সময়? মানে আমি সে কাঁপে উঠছি, আমার হৃৎপিণ্ডের ভিতরে মানে আমি কাঁপে উঠছি আর কি। এর বাংলাদেশের একজন নরম তবিয়তের পীর সাহেব, হ্যাঁ নরম মানুষ, সবাই তাকে আরে মানে যে সময় ওয়াজ করে বাবা রে, মানে সোয়ের পানি আর না হয় সে এক জায়গার থেকে বেরোয় এই আর কি। তাই বাবার আমার মানে ঝাড়ি মারছে, আমি তাড়াতাড়ি মানে ওই জায়গার থেকে উঠে বাইরে বেরিয়ে গেছি। বাইরে বেরোইয়ে আমি গেছি, আমার আর পীর সাহেবের দ্বারে, আমার আর এত বড় আল্লাহওয়ালার দ্বারে বসে আমার মুড়ি দেওয়া লাগবে না। আমি তাড়াতাড়ি ওই জায়গাতে মনে করেন সরে গেছি। মানে এত বুজুর্গ না বেজির গু। আমি গেলাম তো আমি একটা লোক, আমি একটা জেনারেল লাইনে পড়া লোক, আমার কিচ্ছু নাই। আমি গেলাম তোর কাছে, দেখলে আমি আধা ঘন্টা দাঁড়ায় আছি। তো ওই সময় থেকে আসলে মূলত সত্যি কথা যে আমি যাচাই বাছাই ছাড়া কোনো হুজুর পছন্দ করি না সচরাচর। এমনি নামাজ পড়ি, যতটুক জানি কোরআন শরীফ যা পড়তে পারি, নামাজ কালাম পড়ি। ওই সময় থেকে আমি যাচাই বাছাই করা কোনো হুজুর পছন্দ করি না, আজকে লম্বা একটা সময়। তো এরপরের থেকে আমি পীর সাহেবকে, বাংলাদেশের সব পীর সাহেবদের কাছে দৌড়াই, মানে ডরাই, পীর সাহেবের কাছে যাইতে আমি ডরাই, যে হোক না কেন আমার ভয় লাগে। কিন্তু এখন আবার আমার মন চায় যে আসলে যদি আমি এরকম নরম তবিয়তের, মানে আসলে ভালো লোক, আসলে ভালো লোক যে সবাইরে আপন করে নিতে রাজি, যে সবাইকে আপন করে নিতে রাজি, এরকম একজন পীর সাহেবের সন্ধান আপনারা দিতে পারেন আমারে, আমি সত্যি সত্যি যাব, বিশ্বাস করেন ভাই। আমি যাব কিসের জন্য? তার কাছ থেকে সবক গ্রহণ করব। কারণ কোন একজন ভালো মানুষের কাছে যাওয়া ছাড়া, তার কাছ থেকে তার সংস্পর্শে যাওয়া ছাড়া নিজেকে ভালো করা যায় না। আমি যদি জুয়াড়ির সঙ্গে মিশি তাহলে আমি জুয়াড়ি হব, আমি ক্যাসিনো পার্টির সঙ্গে মিশলে আমি ক্যাসিনো পার্টি হব। তাহলে আমি আল্লাহওয়ালাদের সঙ্গে, আল্লাহওয়ালা মানে কি আল্লাহর বন্ধু, তাদের সঙ্গে যদি আমি মিশি তাহলে আল্লাহওয়ালা না হইলেও তাদের ছাত্র তো হব, ঠিক না? এই জন্য আমি চাই যে আমি একজন ভালো আল্লাহওয়ালার কাছে, আমি কার কাছে যাইতে পারি, আমি কার কাছে যাইতে পারি, আপনারা আমার বলেন, আমি কার কাছে যাইতে পারি, আমি কার কাছে গেলে, আমি কার কাছে গেলে ভালো হইতে পারবো বললেন।